স্বামী সঞ্জয় কাপুর মারা গিয়েছেন, কিন্তু তবুও করিশ্মার মুখে হাসি। সঞ্জয় কাপুরের শেষকৃত্যের পর তার তৃতীয় স্ত্রীর একই অবস্থা। প্রকাশ্যে এলো ছবি, আর তারপরেই করিশ্মার হাসি। কেন করিশ্মা হেসে ফেললেন? সঞ্জয় তৃতীয় স্ত্রীর ছবি ভাইরাল হতেই কেন এত হাসি করিশ্মার? নেপথ্যে ঠিক কোন কারণ রয়েছে? দেখুন, আসল কারণটা কিন্তু আপনাকে চমকে দেবেই দেবে। লন্ডনে পোলো খেলার মাঠে আকস্মিক মৃত্যু হয় শিল্পপতি সঞ্জয় কাপুরের। সাত দিন পরে মরদেহ আনা হয় দিল্লিতে। দিল্লিতে শেষকৃত্য সম্পন্ন হয় Karishma কাপুরের প্রাক্তন স্বামীর। সঞ্জয়ের মৃত্যুর পর প্রকাশ্যে আসার পর অন্তরালেই ছিলেন তার প্রাক্তন স্ত্রী Karishma কাপুর ও তার বর্তমান স্ত্রী প্রিয়া কাপুর। এদিন সকালে মুম্বাই বিমানবন্দরের বাইরে দুই সন্তান সামাইরা ও কিয়ানের সঙ্গে ফ্রেম বন্দী হন করিশ্মা। দিল্লিতে বাবার শেষকৃত্যে উপস্থিত ছিল করিশ্মার দুই ছেলে মেয়ে। যদিও দিল্লি থেকে মুম্বাই ফেরার পথে বিমানবন্দরে হাসি মুখে করিশ্মা ধরা দিতেই শুরু হয় সমালোচনা। তারপর সামনে এলো প্রিয়ার ছবি। বিমানের সিঁড়ি দিয়ে উঠছেন করিশ্মা, মুখে লেগে থাকা হালকা হাসি, যা দেখে হৈ হৈ করে উঠেছেন অনুরাগীরা। অনেকেই নানান ধরনের মন্তব্য করছেন। কেউ লিখেছেন সম্পত্তির ভাগ নেবেন বলে এসেছিলেন, আবার কেউ লিখেছেন শেষকৃত্য থেকে ফেরার সময় মুখে এত হাসি আসছে কি করে। অন্যদিকে সঞ্জয় শেষকৃত্যের পর কান্নায় ভেঙে পড়েন প্রিয়া। চোখ মুখ লাল হয়ে যায় কাঁদতে কাঁদতে। চারপাশের লোকেরা সান্ত্বনা দিলেও যেন চোখের জল বাদমান ছিল না তার। বাবার মরদেহ দেখে ভেঙে পড়েছিল করিশ্মার ছেলে কিয়ানো। আগামী বাইশে জুন দিল্লির বিলাসবহুল হোটেলে হবে সঞ্জয়ের স্মরণ সভা। সেখানেও কি করিশ্মা ছেলে মেয়েদের নিয়ে হাজির হবেন, সেই নিয়েই চলছে জল্পনা। প্রসঙ্গত উল্লেখ্য, সঞ্জয় কাপুর একজন ভারতীয় অভিনেতা এবং চলচ্চিত্র প্রযোজক, যিনি হিন্দি চলচ্চিত্র, টেলিভিশন এবং ওয়েব সিরিজে কাজ করেছেন। তিনি অভিনেতা অনিল কাপুরের ভাই এবং সঞ্জয় কাপুর এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডের প্রতিষ্ঠাতা ও পরিচালকও ছিলেন। সঞ্জয় কাপুর উনিশশো পঁয়ষট্টি সালের সতেরোই অক্টোবর বোম্বেতে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন চলচ্চিত্র প্রযোজক সুরিন্দর কাপুর এবং মাতা নির্মল কাপুর। তার ভাই বোনেদের মধ্যে রয়েছেন বনি কাপুর, অনিল কাপুর ও রিনা মারওয়াহ। তিনি অভিনেতা অর্জুন কাপুর, হর্ষবর্ধন কাপুর, সোনাম কাপুর, জাহ্নবী কাপুর, খুশি কাপুর এবং চলচ্চিত্র প্রযোজক রিয়া কাপুরের কাকা হন। সঞ্জয় কাপুর উনিশশো পঁচানব্বই সালে অভিনেত্রী টাবুর বিপরীতে প্রেম চলচ্চিত্রের মাধ্যমে হিন্দি চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন। তিনি রাজা মহব্বত এবং সির্ফ তুম এর মতো বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেছেন। সঞ্জয় কাপুরের শেষ সোশ্যাল মিডিয়া পোস্টটি ছিল আহমেদাবাদে একটি বিমান দুর্ঘটনা নিয়ে, যেখানে তিনি শোক প্রকাশ করেছিলেন। সঞ্জয় কাপুরের মৃত্যুর পর Karishma কাপুর এবং তার পরিবারের সদস্যরা শোক প্রকাশ করেছেন। সঞ্জয় কাপুর দু হাজার তিন সালে অভিনেত্রী Karishma কাপুরকে বিয়ে করেন। তাদের দুটি সন্তান রয়েছে, সামাইরা ও কিয়ান। দু হাজার চোদ্দ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। সঞ্জয় কাপুর চলচ্চিত্র পরিবার থেকে আসলেও তার কর্মজীবন অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। তিনি কিছু বড় প্রজেক্টে কাজ করার চেষ্টা করলেও সেইভাবে সাফল্য পাননি। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.